বারমুডা ট্রায়াঙ্গলকে বিশ্বের সবচেয়ে রহস্যময় অঞ্চল মনে করা হয়। আটলান্টিক মহাসাগরের বুকে এই কাল্পনিক ত্রিভুজাকৃতি অঞ্চলটিতে গত প্রায় একশো বছরে নিখোঁজ হয়েছে একের পর এক জাহাজ, উড়োজাহাজ। বারমুডা ট্রায়াঙ্গলে বিভিন্ন সময় হারিয়ে যাওয়া জাহাজ, উড়োজাহাজ এবং অজস্র প্রাণহানির ঘটনা নিয়ে তৈরি হয়েছে নানা মিথ। কেউ বলেন এলিয়েন এসে জাহাজ বা উড়োজাহাজ উঠিয়ে নিয়ে চলে যায়, কেউ বলে বিশেষ প্রাণী আছে যা দেখেনি কেউ কোনোদিন, আবার কেউ বলেন আটলান্টিকের নিচে হারিয়ে যাওয়ার শহর রয়েছে, যেখানে অতৃপ্ত আত্মা এবং রাক্ষস শহরের ধ্বংসাবশেষের প্রতিশোধ নিতে জাহাজ এবং উড়োজাহাজে আক্রমণ করে। তবে সেখানকার ম্যাগনেটিক ফিল্ডের কারণে কম্পাস সঠিকভাবে কাজ করে না বলে মনে করেন একদল বিজ্ঞানী। আবার বারমুডা ট্রায়াঙ্গলের ওই এলাকাটি দুর্যোগ প্রবণ বলেও মনে করা হয়। এছাড়া ওই এলাকাটি হারিকেন প্রবণ অঞ্চল, এমনকি মারাত্মক টর্নেডো এবং ঝড়ের খবরও পাওয়া যায়। বেশ কয়েক বছর আগে অস্ট্রেলিয়ান এক বিজ্ঞানী বারমুডা ট্রায়াঙ্গলের রহস্যভেদের কথা জানান। কার্ল ক্রুজেলেস্কি নামের ওই বিজ্ঞানীর দাবি, ফ্লোরিডা, বারমুডা এবং পুয়ের্তো রিকোর মাঝে অবস্থিত এই অংশে আবহাওয়া ঘন ঘন পরিবর্তিত হয়। সমুদ্রে পানির স্তরও বারবার ওঠানামা করে, ফলে দিক নির্ণয়ে জটিলতা তৈরি হয়। বিজ্ঞানী কার্ল ক্রুজেলেস্কির দাবি, এই বারমুডা ট্রায়াঙ্গল কোনো রহস্যময় এলাকা নয়, এর পেছনে কোনো অতি প্রাকৃতিক ঘটনা জড়িত নেই। প্রাকৃতিক বিপর্যয়ের নানা সম্ভাবনার জন্যই এখানে আবহাওয়ার বৈশিষ্ট্য ঘন ঘন পরিবর্তন হয়। যে সংখ্যক জাহাজ এবং উড়োজাহাজ এই বারমুডা ট্রায়াঙ্গলে নিখোঁজ হয়েছে তা কোনো নজিরবিহীন ঘটনা নয় বলে মনে করেন তিনি। পৃথিবীর অন্য যে কোনো জায়গায় এমন দুর্ঘটনা ঘটতে পারে। প্রাকৃতিক দুর্যোগের জেরেই বারমুডা ট্রায়াঙ্গলে একাধিক জাহাজ, উড়োজাহাজ নিখোঁজ হয়েছে। বিখ্যাত আবহাওয়াবিদ রান্ডি কারভানির দাবি, বারমুডা ট্রায়াঙ্গলের রহস্যের পেছনে রয়েছে হেক্সাগোনাল ক্লাউড, অর্থাৎ ষড়ভুজাকৃতি মেঘ। উত্তর আটলান্টিক মহাসাগরের এই অংশে বিশ থেকে পঞ্চান্ন মাইল জুড়ে ষড়ভুজাকৃতির মেঘের গতিবেগ ঘন্টায় একশো সত্তর মাইল। এই উচ্চ ক্ষমতা সম্পন্ন বায়ুকে বলা হয় এয়ার বম্ব, যা প্রায় পঁয়তাল্লিশ ফুট উচ্চতার সামুদ্রিক ঝড় তৈরি করতে পারে। কোনো জাহাজ এই ঝড়ে টিকে থাকতে পারে না, এমনকি উড়োজাহাজের পক্ষেও এই তীব্র বাতাসের বেগ সামাল দেওয়া সম্ভব নয়। তবে এত বছর এখনও এক রহস্য হয়ে রয়েছে বারমুডা ট্রায়াঙ্গল।